হ্যালো ভিউয়ার্স, স্বাস্থ্য পরামর্শ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বয়স্ক বাচ্চা থেকে বয়স্ক রোগীদের সবচেয়ে ভালো কাশির সিরাপ Dextrim। Dextrim হলো এটা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের ওষুধ কোম্পানির Dextrim syrup। এটা শুকনো কাশি উপশম করে, নাক বন্ধ হয়ে যাওয়া ও অ্যালার্জি উপশমকারী সিরাপ। Dextrim syrup বাজারে পাওয়া যায় মাত্র 100 টাকা করে। 100 ml Dextrim syrup মাত্র 100 টাকা। এই সিরাপটি কী এমন কাজ করে না, যেমন ধরেন কাশি, শুকনো কাশি, গলায় কফ জমে থাকা এবং গলা ব্যথা, টনসিলের সমস্যা, মাথা ব্যথা, সব ধরনের কাজ করে Dextrim syrup। এই Dextrim syrup 100 টাকার মধ্যে আমি মনে করি অনেক ভালো, তাই আপনাদের সামনে আজকে নিয়ে এলাম ডেক্সট্রিমের রিভিউটা। তবে সাধারণত Dextrim যেমন ধরেন আপনি যদি কোথায় কোথায় যেতে চান, যেমন ধরেন বাইক চালিয়ে, তাহলে Dextrim সিরাপটা খাবেন না, কারণ Dextrim সিরাপটা খেলে একটু গুম গুম ভাব করতে পারে বা তন্দ্রচন্দ্রতা হতে পারে। যেমন ধরেন বয়স্ক রোগীদের ক্ষেত্রে অনেক পুরনো কাশি কয়েকদিনের, যেমন ধরেন শ্বাসকষ্টের সমস্যা, তাদের জন্য খুবই ভালো করে। যেমন ধরেন বয়স্ক রোগীদের ক্ষেত্রে প্রতিদিন প্রতিদিন খাওয়াবেন, সেবনবিধি 1.5 চামচ করে তিনবার বা 2 চামচ করে তিনবার। আর বাচ্চাদের ক্ষেত্রে 1 চামচ করে দুইবার বা 1 চামচ করে তিনবার দিলে হবে। বাচ্চাদের ক্ষেত্রে কিছু কম দিলে হবে। এই Dextrim সিরাপটা অনেক ভালো কাজ করে, তা আমি নিজেও খেয়ে দেখেছি। শুকনো কাশির জন্য খুবই ভালো একটি Dextrim syrup। এটা হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিয়ে এসেছে বাজারে অনেক আগেই থেকে। এটা বাজারে এক ব্র্যান্ড প্রোডাক্ট হিসাবে চলে, কাশি সিরাপ হিসাবে। Dextrim সিরাপটা অনেক গুরুত্বপূর্ণ কাশির জন্য ভূমিকা পালন করে অন্য কাশির সিরাপ থেকে। এটা আপনারা যেমন ধরে দেখেন, এখানে লেখা আছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের লোগো দেখে আপনারা কিনবেন Dextrim সিরাপটা। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ও স্বাস্থ্য পরামর্শ ইউটিউব চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ।